কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বহুত দিন ইন্ডিয়ায় থাকার পরে আজকে বাংলাদেশে আসলাম, একটা কাঁঠালের ভিডিও করব, 12 মাসি পিংক কাঁঠালের। Happy New Year উপলক্ষে আমি আজকে বিশেষ ডিসকাউন্ট দিতে যাচ্ছি। এক একটি কাঁঠালের গাছ মুচি ফল সহ যদি কেউ কিনেন তাহলে বিশাল ডিসকাউন্ট থাকছে। যেমন এদিকে দেখেন, এই যে মুচি থাকবে প্রত্যেকটি কাঁঠাল গাছে, মানে এটাই আছে একটা, দুই, তিনটা মুচি আছে এই গাছটাতে, তিনটা মুচি আছে দেখতে পাচ্ছেন। আবার এদিকে গাছগুলোয় প্রচুর মুচি বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, প্রচুর। তারপরে যদি আমরা একটু আগে যাই, এই যে এই গাছটাতে দেখেন প্রচুর, তিনটা মুচি আছে এই গাছটাতে, 1 2 3, এটা দেখতে পাচ্ছেন। এদিকে গাছগুলাতে প্রচুর মুচি বেরোচ্ছে, এমন মুচি সহ এবং অনেক সুন্দর কোয়ালিটির গাছ, প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বালতি সেট আপের 18 লিটার বালতি সেট আপের গাছ এগুলা একদম। এখন যদি আপনারা এখন লাগান তাহলে লাগানো 6 মাসের ভিতরে আপনি ফল খেতে পারবেন। এগুলা আমাদের বাণিজ্যিক যে বাগানগুলো রয়েছে বাগানগুলোতে প্রচুর পরিমাণের ফল এসেছে। ইনশাল্লাহ আমরা বাগানের ভিডিওটা হয়তো বা আবার নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো এবং প্রত্যেকটি গাছ ঘুরে ঘুরে দেখাবো আমাদের গাছে কি পরিমাণে হচ্ছে কাঁঠাল ধরেছে। বা আপনারা যদি এই ধরনের চারাগুলো কিনতে চান আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। যে সামনে আরেকটু যাই দেখেন এদিকে প্রচুর রয়েছে এই কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে প্রচুর আছে। যারা এই কোয়ালিটির চারাগুলো নেবেন। এদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলা গাছই হচ্ছে বালতি সেট আপের, আর প্রত্যেকটি গাছ হচ্ছে মুচি সহ আছে। আমাদের কাছে প্রচুর চারা আছে এবং আমরা এর আগে যে চারাগুলো দিয়েছি প্রায় এদিকের চারাগুলো প্রায় শেষ। আর এদিকে আবার প্রচুর পরিমাণে চারা আছে এবং প্রিমিয়ার কোয়ালিটির চারা। দেখবেন ডালপালা, অনেক ডালপালা আছে, অনেক ডালপালা বিশিষ্ট এবং অনেক ঝাঁকড়া। এগুলা আপনি ছাদে নিয়ে লাগাবেন বা মাটিতে লাগাবেন, টবে লাগাবেন, সবগুলাতেই আপনার অল্প দিনের ভিতরে ফল চলে আসবে। যেমন এই দেখেন ছোট্ট একটি গাছ দেখেন, এটা যদি 12 মাসই না হতো তাহলে এই গাছে ফল আসতো না। এটাই ফল আছে একটা, দুইটা, তিনটা ফল আছে দেখতে পাচ্ছেন। আবার যদি এদিকের এই গাছটা দেখি, এটা মনে হয় সর্বোচ্চ সর্বসকল্যে 2.5 থেকে 3 ফুট হবে। এটাই দেখেন প্রায় তিনটা মুচি আছে, তিনটা মুচি খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় কায়দায় ধরে আছে। এদিকে যদি আমরা চলে আসি, এদিকে গাছগুলোয় ইনশাল্লাহ মুচি আছে। আমি যদি দেখাই আসেন, যে দেখেন এটা কাঁঠালের মুচি, এটা কাঁঠাল সেট হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা কাঁঠাল, ছোট্ট একটি গাছ। এদিকে এই গাছগুলো দেখেন খুব সুন্দর সুন্দর, এদিকের গাছগুলো দেখেন কত সুন্দর একদম ঝাঁকড়া, দেখেন একদম ছড়ানো ডালপালা ছড়ানো, অনেক বিগ সাইজের ছড়ানো ডালপালা গাছগুলো পাচ্ছেন আমাদের কাছে একদম। দাম মাত্র 2000 টাকা ফলসহ গাছগুলো। এই উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আপনাদের আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকায় গাছগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর একদম আকর্ষণীয় এবং বড় বিগ সাইজের গাছগুলো এবং বালতি সেট যে চারাগুলো সুন্দর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি চারাতে এখন মুচি আসতেছে। এগুলা বারোমাসি পিংক কাঁঠাল। এদিকে দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির গাছ, অনেক ডালপালা। এরকম ডালপালা বারোমাসি সবুজ কাঁঠাল যদি এই শীতে লাগান আপনি, তাহলে আপনার গাছে ফল চলে আসবে ইনশাল্লাহ। আপনি সামনের বছর থেকে 12 মাস কাঁঠাল পাবেন। এটা 6 মাসের ভিতরে গাছে ফল পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি গাছই বালতি সেটআপের এবং খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। যদি এই গাছটা আগার থেকে গোড়া পর্যন্ত দেখান, গাছটা খুবই চমৎকার একটি গাছ দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন দুইটা গাছ আছে, খুবই সুন্দর ঝাঁকড়া এবং ডালপালা বিশিষ্ট খুব সুন্দর চারা দেখতে পাচ্ছেন, প্রচুর সুন্দর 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 চারা। যদি আমরা একটু পেছনে দেখাই, আমাদের পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো একটু বিগ সাইজের বড়। এ দেখেন এই যে মুচি আসতেছে, আবার এই মুচিটা হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে, আর এদিকে আবার মুচি আসতেছে দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালের মুচি। আর এদিকে যদি দেখাই, এদিকে গাছগুলো খুবই চমৎকার, দেখেন কত সুন্দর ঝাঁকড়া একদম সুন্দর চারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এটা বালতি তোলার পরে প্রায় 5 ফিট হাইট হবে, খুব সুন্দর সাইজের চারাগুলো। আর যারা হচ্ছে বারোমাসি কাঁঠাল লাগাইতে চান বা বাণিজ্যিক বাগান করতে চান তাদের জন্য খুবই চমৎকার। এই কাঁঠাল জাতটি খুবই ভালো মানের একটি কাঁঠালের জাত। এটা আমি প্রায় 3 বিঘা বাগান অলরেডি আমার শুরু করতেছি। আমার 1 বিঘা রানিং আছে আর এখন 2 বিঘা লাগাচ্ছি। এই কাঁঠাল আমি ইন্ডিয়াতে দেখে আসলাম, এতটুকু এতটুকু কাঁঠাল 200 টাকা 150 টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে। আমি অবাক যে ওরা কাঁঠালটা ভাজি করে খায়, সুন্দর লাগে। আমি কাঁঠালটার ভাজিটা খেয়েছি, একদম যে কাঁঠালটা ছোট্ট থাকে তখন। এই গাছটাই দেখেন, এই গাছটায় প্রায় মুচি আছে দুইটা, এই দেখেন, এই দেখেন দুইটা মুচি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো মানে চারা যদি কেউ নিতে চান আমাদের কাছে এদিকে একটু ঘোরায় ঘোরায় দেখান, প্রচুর চারা আছে। এই চারাগুলো যদি কোনো ভাই নিতে চান, সুন্দর সুন্দর চারাগুলো বালতি সেটআপের ফল সহ, তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে ইনশাল্লাহ প্রচুর চারা আছে। যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার পছন্দ যেটা হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনি চারাগুলো নিতে পারেন। এই চারাগুলো বলো একটিও মরবে না। আপনি অর্ডার দেওয়ার একদিন বা 2 দিন আগে আমি তুলে রাখবো। অর্ডার দিলে তুলে সুন্দর করে, এটা একটা মাটিতে পোতা আছে, যদি একটু টান খায় পাতা মাতা পড়ে যেতে পারে, এই জন্য নগদ তুলে আমি দিচ্ছি না। এখন অর্ডার দিবেন, দুদিন পরে আমি পাঠাবো বা একদিন পরে, আগের দিন তুলে রাখবো, একে পানি দেবো, যত্ন করার পরে যখন গাছটা সুস্থ হবে তখনই আমরা ডেলিভারি দিচ্ছি। যারা এই কোয়ালিটি সম্পূর্ণ চারা নেবেন, এই জানুয়ারি মাস উপলক্ষে বা Happy New Year উপলক্ষে আমরা বিশেষ ছাড় দিচ্ছি, 500 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা চারা কিনলেই 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। বারোমাসি পিং কাঁঠালের চারাগুলো পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার গাছ। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। এরপরে আমরা যে ভিডিওটি নিয়ে আসবো কাঁঠাল বাগানে, তারপরে নিয়ে আসবো বারোমাসি সবুজ কাঁঠালের বাল্টি সেট আপের গাছ, কি সাইজের গাছগুলো পাচ্ছেন সেই সাইজের গাছগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে যারা পুরাতন দর্শক আছেন তাদেরকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে দীর্ঘ 4, 5, 6টি বছর থাকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।